আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা হজরত আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অভাবের ঘরে একজন ফকির আসার একটি হৃদয় ছোঁয়া সত্য ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একবার হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়লেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মানত করলেন যে তারা সুস্থ হলে শুকরিয়া হিসেবে তিনটি করে রোজা রাখা শুরু করবেন। কিন্তু ছেহরি ও ইফতার করার জন্য কিছুই ছিল না, তাই তারা অনাহারে রোজা রাখা শুরু করলেন। সকালে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছামাউন নামের এক ইয়াহুদির কাছে গিয়ে বলল, তোমাদের কাছে যদি পশম দ্বারা সুতা তৈরি করার কোনো কাজ থাকে তবে আমাকে দাও। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা পারিশ্রমিকের বিনিময়ে কাজ করবেন। ইয়াহুদি ছামাউন 3 জবের বিনিময়ে এক বস্তা বিশেষ প্রক্রিয়ার সুতা তৈরি করার জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন, এই ভেবে যে তিনি এই কাজ সম্পন্ন করার পর 3 জব পাবেন। অতঃপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাজ শুরু করে 3 ভাগের 1 ভাগ কাজ শেষ করলেন এবং পারিশ্রমিক হিসেবে 1 জব নিয়ে আসলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে উক্ত জব পিষে 5টি রুটি তৈরি করলেন। স্বামী স্ত্রীর জন্য 2টি রুটি, দুই সন্তানের জন্য 2টি রুটি আর তাদের দাসীর জন্য একটি রুটি। রোজা অবস্থায় সারাদিনের রোজগারের জন্য পরিশ্রমের পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মাগরিবের নামাজ আদায় করলেন। অতঃপর ঘরে এসে খাবারের দস্তরখানায় এসে বসলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক টুকরো রুটি মুখে নিয়েছিলেন। এমন সময় একজন ফকির ঘরের দরজায় এসে আওয়াজ দিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ, আমি এক ফকির মিসকিন, আমাকে খাবার দাও। আল্লাহপাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের দস্তরখানায় খাওয়াবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত নামিয়ে নিলেন, রুটির টুকরোটি আর মুখে নিলেন না এবং হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে পরামর্শ করলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, অবশ্যই দিয়ে দিন, কারণ সে ক্ষুধায় আছে, অথচ তারা নিজেরাও ক্ষুধার্ত। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত রুটি ফকির মিসকিনকে দিয়ে দিলেন। ফলে ঘরের সকলেই অনাহারে থাকল। অতঃপর দ্বিতীয় দিনের রোজা শুরু হল। আবার হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক তৃতীয়াংশ পশমের সুতা তৈরি করে 1 জব পারিশ্রমিক স্বরূপ পেলেন এবং জব পিষে 2টি রুটি তৈরি করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মাগরিবের সালাত আদায় করে ঘরে আসলেন এবং সকলে মিলে খাবারের দস্তরখানায় বসলেন। এমন সময় এক এতিম দরজায় এসে ভিক্ষা চাইল এবং চরম দারিদ্র্যতা অসহায়ত্বের কথা বর্ণনা করল। ফলে তারা ওই দিনের সমস্ত রুটি ওই এতিমের হাতে তুলে দিলেন।
এবং নিজেরা পানি পান করে তৃতীয় দিনে রোজা শুরু করলেন। সকালে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা অবশিষ্ট পশম দ্বারা সুতা তৈরি করলেন এবং পারিশ্রমিক হিসেবে বাকি একসা জব পেলেন এবং সেগুলো দিয়ে রুটি তৈরি করলেন। মাগরিবের নামাজের পর ঠিক বাকি দুই দিনের মতোই যখন খেতে বসলেন, তখন এক যুদ্ধবন্দী দরজায় এসে আওয়াজ দিল এবং দারুণ অভাব ও দারিদ্র্যের কথা বলে সাহায্য চাইল। এবং এবারও তারা তাকে সেদিনের সমস্ত রুটি দিয়ে দিলেন এবং সেদিনের জন্য তারা অনাহারে থেকে গেলেন। চতুর্থ দিনে সকালে রোজা ছিল না, কিন্তু খাবারের মতো কিছুই ছিল না তাদের ঘরে। হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু এবং তার পুত্রদ্বয় হাসান ও হোসাইনকে সঙ্গে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন। ক্ষুধা ও দুর্বলতার কারণে চলাও মুশকিল হয়ে পড়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ক্ষুধা ও কষ্ট দেখে আমার খুব যন্ত্রণা হচ্ছে, চলো ফাতেমার কাছে যাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহার ঘরে আসলেন। তখন তিনি নামাজ পড়ছিলেন। তিনি দেখতে পেলেন ক্ষুধায় তার চোখ ভিতরে চলে গিয়েছে এবং খুবই দূর অবস্থা তার। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তালার কাছে ফরিয়াদ জানালেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম কোরআনের একটি আয়াতসহ আসলেন, যে আয়াতের অর্থ হচ্ছে তারা এতিম, মিসকিন এবং বন্দীকে আহার প্রদান করে। খাবারের প্রতি তাদের নিজেদের আগ্রহ থাকা সত্ত্বেও তারা এতিম, মিসকিন ও বন্দীদের আহার প্রদান করে। পবিত্র কোরআনের এই আয়াতটি কার উদ্দেশ্যে নাজিল করা হয়েছে তা বুঝতে আর বাকি থাকল না। আলী রাদিয়াল্লাহু তালা আনহু তার কর্মের দ্বারা আল্লাহর সন্তুষ্টি ও প্রশংসা লাভ করলেন। আল্লাহ রব্বুল আলামিন হজরত আলী ও তার পরিবারবর্গকে মোবারকবাদ জানালেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ঘটনা থেকে শিক্ষা হল দানশীল লোক সর্বদা আল্লাহর নিকটবর্তী, জান্নাতের নিকটবর্তী, মানুষ ও সমাজের নিকটবর্তী। একমাত্র আল্লাহ তালার উদ্দেশ্যে দান করলে আল্লাহ তালা তাদের প্রশংসা করেন। হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু ও হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহার দানে আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে ওহী নাজিল করেছেন। তাদের দান কতটা উচ্চ পর্যায়ে ছিল।